আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খুব স্বল্প সময় নিয়ে আপনাদের বিষয়ে আপনাদের মাঝে একটা টপিকস নিয়ে আমি হাজির হলাম। সেটা হচ্ছে খুবই কার্যকারী বিদ্যা। এটা আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই অবশ্যই আপনি আশা অনুযায়ী অবশ্যই ফল পাবেন। সেটা হচ্ছে আমি তো আগেই বলেছি, এখন থেকে যে বিদ্যাগুলো দেবো সবই মারাত্মক বিদ্যা, ভয়াবহ বিদ্যা। তো নকশাটা ভালো করে দেখেন, নিয়ম প্রণালী আমি পরে বলতেছি। ও সর্বপ্রথম আগে বলে রাখি যে আমার ফোনে কেউ হচ্ছে সরাসরি ফোন দিবেন না, ফোন আমার ফরওয়ার্ড করা রয়েছে। সেক্ষেত্রে আপনারা আপনাদের যে কোনো কাজের জন্য আমাকে হচ্ছে ফোনে হচ্ছে মেসেজ দিবেন, আমি ফোন ব্যাক করব। যে বিষয়টা টপিক্সটা এনেছি এটা হচ্ছে কারুর বাড়িতে জ্বিন চালান করা, অর্থাৎ বাড়ির কারুর শত্রুর বাড়িতে জ্বিন চালান করা। এটা প্রয়োগবিধি একেবারেই সহজ। আপনি সর্বপ্রথম হচ্ছে এক টুকরা এক দামে কাফনের কাপড় কিনবেন, কাফনের কাফনের উপরে এই নকশাটা লিখবেন, ভালো করে দেখবেন, নকশাটা ভালো করে দেখবেন। একটু কাছে নিয়ে গেলাম ভালো করে দেখার জন্য। নকশাটা ভালো করে দেখবেন, দেখার পর দেখে এবার হচ্ছে শনিবার দিনে শ্মশানের কয়লা, কিছুটা শ্মশানের কয়লা এবং কবরের মাটি একসাথে করিয়া আপনি হচ্ছে সাদা কাপড় অর্থাৎ কাফনের কাপড়ের উপরে নকশাটা লিখবেন। লেখার পরে ওই শ্মশানের কয়লা এবং হচ্ছে কবরের মাটি একসাথে করিয়া এটা একটা পুটলা বানায়া ওই পুটলাটা আপনি যার বাড়িতেই ফেলে দিবেন, ওই বাড়িতে ওই রাত্রি থেকেই হচ্ছে জিনের উৎপাত শুরু হবে। ওই বাড়িতে কেউ বাস করতে পারবে না, শত্রু উচ্ছেদ হয়ে যাবে একেবারে গ্যারান্টি সহকারে, তাও মাত্র 24 ঘন্টার ভিতরে। এটার গ্যারান্টি আমি 100% দিচ্ছি। কাজ না হলে আপনারা আমার বিরুদ্ধে যা কমেন্ট করবেন করেন, আমি মাথা পেতে নেব, কিন্তু কেউ কাজ না করে আলতু ফালতু কোনো কমেন্ট করবেন না। আমি আবার বলতেছি, আমার নাম্বারে হচ্ছে ফোন দিলে আমারে পাইবেন না, আমার কল হচ্ছে ফরওয়ার্ড করা রয়েছে, কারণ আপনারা হাজার হাজার মানুষ ফোন দেন, আমি গোসল খাওয়া দাওয়া করার টাইম পর্যন্ত পাই না। এটা হচ্ছে আমার নাম্বার, আর এই নাম্বারে অবশ্যই আপনি ফোন দিতে পারেন। এটা হচ্ছে আমার বাবা গুরুর নাম্বার। এই নাম্বারে অনেক সময় ফোন বন্ধ থাকতে পারে, চালু থাকতে পারে। আপনারা যে কোনো বিষয়ে বা তদবিরের জন্য বা কাজের জন্য যাই হোক পরামর্শের জন্য আপনি ফোন দিতে পারেন। 01994183406 আর 01955072723, এটা আমার নাম্বার। এই নাম্বারে হচ্ছে মেসেজ দিবেন যে কোনো কাজের জন্য। তো আশা করি সবাইকে বুঝাইতে পেরেছি। তো আপনারা এটা হচ্ছে খারাপ কাজে প্রয়োগ করবেন না, আর বলেও কোনো লাভ নাই, অধিকাংশ মানুষই খারাপ কাজে এগুলো প্রয়োগ করে থাকে। তো বেশি ওয়াজ করার আর দরকার নাই। আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।